Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে KHADAAN 2 এর কাজ শুরু, খাদানের রেকি শুরু, এর একটা মারাত্মক মারাত্মক আপডেট এরকমটাই তো একজন মানে আমরা বুঝতে পারছি বা আমরা ভাবতে পারছি এরকমটাই, তাই তো? বিষয়টা হয়তো অতটাও বাড়াবাড়ির কিছু না, তবে সুজিতদা 2 ঘন্টা আগে পোস্ট করেছে এই ছবিগুলো, ঠিক আছে। এক তো এই ছবিগুলো শুটিংয়ের ছবি, প্রথমত বলে রাখি, মানে এটা খাদানই শুটিংয়ের ছবি, ঠিক আছে। KHADAAN 2 বা KHADAAN 2 এর রেকি শুটিংয়ের ছবি এরকমটা না, এগুলো খাদান শুটিংয়ের সময় ছবি। এবং 11টা নমিনেশন পেয়েছে, ভাবা যায়, ফিল্মফেয়ারে 11টা নমিনেশন, মানে প্রথম কোনো কমার্শিয়াল ছবি হয়তো এত নমিনেশন পেয়েছে। দেবদার নেক্সট এক, মানে আমি বারবার বলছি অ্যাওয়ার্ড বলো রিওয়ার্ড বলো, এই মানুষটা নেক্সট একটা জায়গায় বসে রয়েছে। এই মানুষটাকে এত নমিনেশন পেয়েছে যে আমার আর কিছু বলার নেই, আমি আলাদা করে বলিনি ওই যেটা, যে এটা নিয়ে একটা কথা বলবো আলাদা করে, আর বলতে ইচ্ছা হয়নি। এত নমিনেশন, বাপ রে বাপ, মানে he is the biggest mega star in Tollywood industry. So এটা তো হওয়ারই ছিল ভাই, বক্স অফিস কাঁপিয়ে শান্তি হয়নি, এবার অ্যাওয়ার্ড শো কাঁপাতে গেছে। যাই হোক, 11টা নমিনেশন মুখের কথা না, তাও আবার ফিল্মফেয়ারের মতন অ্যাওয়ার্ড শোয়ে, ঠিক আছে। যাই হোক, তো সুজিতদা এই ছবিটা যতদূর, এই ছবিটা সম্ভবত এটা কিন্তু খাদানের সময়, কারণ এই যে গলায় যে সাদা রঙের ইয়েটা পড়ে রয়েছে, মানে স্কার্ফ টাইপের জড়িয়ে রয়েছে, এটা কিন্তু মানে শুটিংয়েই ব্যবহার করেন ডিরেক্টররা। উনি কি লিখেছেন সেটার বাংলা করলে যা দাঁড়ায়, গুগল ট্রান্সলেট করে একটা আইডিয়া করে তোমাদেরকে বলছি, মানে গুগল ট্রান্সলেট যতটা করেছে আর কি সেটাই তোমাদেরকে বলছি। খাদান 11টি ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। আমি সেখানেই থাকতে পারছি না, কারণ আমি ঠিক সেখানেই আছি যেখানে আমি আছি, যেখানে খাদানের গল্প শুরু হয়েছিল। খাদানের টিমের জন্য শুভকামনা। দেখো, একটা পরিচালক কখন কখন নিজের 11টা ছবি, মানে নিজের ছবি 11টা ফিল্মফেয়ারে নমিনেশন পেয়েছে, তারপরেও সে সেই জায়গাটায় না থেকে সে একটা অন্য জায়গায় থাকে। তিনি কী বলছে যে আমি সেখানেই আছি যেখানে মানে আমি ঠিক সেখানেই আছি যেখানে আমি আছি, মানে সে থাকতে পারছে না এই ইভেন্টটাতে। কেন? তার মানে KHADAAN 2 এর রেকির কাজ শুরু হয়ে গেছে, KHADAAN 2 এর কাজকর্ম চালু হয়ে গেছে। দেখো, আমি লাস্ট যতটুকু যা জানি, এটা একদম ইনসাইডার তোমাদেরকে বলছি, KHADAAN 2 এর যে ধাঁচটা না, মানে যে গল্পের যে ধাঁচাটা, সেটা তৈরি হয়ে গেছে। ইয়েস বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। 2026 সালে আসবে এই কথাটা দেবদা এখনও অবধি অ্যাসিওরেন্স দেয়নি একবারের জন্য, বাট সম্ভবত 2026 সালের ডিসেম্বর মাসে বা ক্রিসমাসেই কিন্তু আসবে। তাই KHADAAN 2-র অ্যানাউন্সমেন্ট হবে হচ্ছে 2026 সালের 1 জানুয়ারি সম্ভবত, আমি এখন তোমাদেরকে এটা বলতে পারি। তবে কাজকর্ম ইত্যাদি সেগুলো কিন্তু নিজের মতন করে সুজিতদা দেখে নেবেন, আমি শিওর। কারণ এখন সুজিতদা মগজমারি নিয়েও ব্যস্ত রয়েছে, মগজমারিও তার চলছে। কিন্তু এর মানে এক্ষুনি যে তিনি KHADAAN 2 এর জন্য রেকি করছেন বা এরকম কথাটাও আমি এখন অবধি চাপিয়ে দিতে পারি না, কারণ সুজিতদা এরকম কিছু এখন অবধি হিন্ট দিয়েছেন বা এ করেছেন এমনটাও নয়। তবে হ্যাঁ, তিনি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজে রয়েছেন। তিনি শুধু ঘুরতে গিয়েছেন বা নিজের তার তো বাড়ি ওই জায়গাতে, তো তিনি যে তার বাড়িতে ছুটি কাটাতে গিয়েছেন বা তিনি তার বাড়িতেই আবার, মানে আমি যতদূর যা জানি তিনি KHADAAN করে তিনি তার বাড়ির দিকেই যেতেন আবার। তো সেখানে তো আর শুটিং করতে গেছেন এমনটা নয়, বা সেখানে তো রেকি করতে গেছেন এমনটা নয়, তারও তো ছুটি বলে, তারও তো জীবন বলে একটা কিছু আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সেটাই যদি হতো তাহলে তিনি ফিল্মফেয়ার নমিনেশনগুলোকে, মানে এতগুলো নমিনেশন পেয়েছে সেই জায়গাটাকে ছেড়ে তিনি শুধু ছুটি কাটাতেন না, আমার বিশ্বাস। তাই আমার মনে হয় যে হয়তো তিনি কাজও করছেন, KHADAAN 2 নিয়ে আরও ডেভেলপ করছেন, কারণ এটা তো মুখের কথা নয়, এটা একটা বিরাট সাফল্য পেয়েছে KHADAAN। KHADAAN যে সাফল্যটা পেয়েছে সেই সাফল্যের ধারে পাশে কেউ সাফল্য পায়নি। আমি কেন, সবাই বলবে আজকে কেউ সাফল্য পায়নি এই কমার্শিয়াল ছবিতে। একদম এই যে মানে মধ্য গগনের সুপারস্টার বলে না, একদম তারার মতন সাফল্য এনেছে KHADAAN। তার ক্রেডিট কিন্তু অনেকটা সুজিতদার জন্যও বর্তায়, কারণ সুজিতদা যে অ্যাকসেন্ট নিয়ে এসছে, যে ওয়ার্ল্ডটাকে বিল্ড করেছে, যে নতুন একটা জায়গা দেখিয়েছে, সেইটা কিন্তু আমাদের বাঙালির ক্যারেক্টার, নতুন কিছু। তো যাই হোক, সম্ভবত প্রিকুয়েলের দিকটাই আমিও চাই সুজিতদার থেকে। সুজিতদা না মানুষের থেকে কাল্টিভেট করছিলো যে কী চাস তোরা, কী চাস তোরা, এই ব্যাপারগুলো না সুজিতদা চাইছিল। তো আমি আমার ওপিনিয়নটা বলেছি, আমি অলওয়েজ বলি যে সুজিতদা তোমার থেকে আমি চাই যে তুমি শ্যাম মাহাতোর প্রিকুয়েলটা দেখো। এখনও সুজিতদা কিন্তু বলেনি যে কী দেখাবে, বাট আমি ওয়েট করে বসে আছি, দেখা যাক। আমি খুব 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 আশাবাদী KHADAAN 2 নিয়ে। KHADAAN 2 নিয়ে লাস্ট আমি যা শুনেছি, ওই যে বললাম KHADAAN 2 এর ধাঁচাটা তৈরি হয়ে গেছে। KHADAAN 2 কিন্তু মানে খুব শীঘ্রই ফ্লোরে যেতে চলেছে, এইটা আমরা বলতে পারি, কিন্তু ইমিডিয়েটলি নয়। এখন রঘু ডাকাত আছে, তারপরে প্রজাপতি আছে, সব কিছু শেষ হবে, দেন তারপরে ফ্লোরে যাবে। তো KHADAAN 2 ফ্লোরে যেতে দেরি আছে, তার আগে যে এই যে মানে একটা লম্বা প্রসেস অফ প্রি প্রোডাকশন, শুটিংয়ে গিয়ে আলাদা করে কিছু করার নেই জানো তো, যা পড়াশোনা করে এসছো শুটিংয়ে গিয়ে সেটাকে উগড়ে দাও জাস্ট। তো এই পড়াশোনাটা কিন্তু শুরু হয়ে গেছে, আমি শিওর। রেকি হোক কি কী হোক, শুধু সুজিতদা এমনই বলেছে যে তিনি এমন একটা জায়গায় আছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণে তিনি সেই জায়গাতে রয়েছেন, যে কারণে তিনি ফিল্মফেয়ার নমিনেশনও মানে কী বলবো মানে অ্যাটেন্ড করতে পারছেন না, নমিনেশন থাকা সত্ত্বেও তিনি আসতে পারছেন না। তার মানে নিশ্চয়ই তিনি বড় কোনো কাজ করছেন, হতে পারে তিনি KHADAAN 2 এর রেকি করছেন, হতে পারে তিনি সেম জায়গাটাতে গিয়ে আবার নানান ধরনের গল্পের ঝালাই করছেন, বা হয়তো নতুন করে লোকেশান দেখে দেখে হয়তো নতুন নতুন কিছু ইনোভেটিভ ক্যারেক্টার্স তৈরি করছেন। KHADAAN 2 কিন্তু খাদানের থেকে 10 গুণ বড় হতে চলেছে। এবার গল্প লেভেলেও আরও মারাত্মক কিছু থাকবে। আগে গল্প লেভেলটাকে বুনট করা হবে, বুনট করা হয়েছে, দেন তারপরে কিন্তু স্পেকটাকেলস আস্তে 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 অ্যাড করা হবে। এবার কিন্তু সুরিন্দর ফিল্মস এইটুকুও কার্পণ্য করবে না, ঠিক আছে? তখনও করেনি, তখনও বিরাট বড় করে কোনো কার্পণ্য করেনি। তো এবার সুরিন্দর ফিল্মস রেজাল্ট দেখে নিয়েছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স রেজাল্ট দেখে নিয়েছে, তো এবার কিন্তু নেক্সট লেভেলের বড় কিছু হবে। তাই খুশির মুহূর্ত তো অবশ্যই, কারণ দেবদারই তো রাজত্ব চলছে রে ভাই বড় বড় ছবির। একবার KHADAAN, KHADAAN 2, ওদিকে তারপরে তোমার ইয়ে রঘু ডাকাত। আচ্ছা ঠিক আছে, খাদানের বাপ রঘু ডাকাত, তো রঘু ডাকাতের বাপ কথা দিলাম KHADAAN 2 হবে। <laughs> জাস্ট মনে হলো তাই বললাম। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।